আল্লাহ কয়, বান্দার এই জমিনটা আমি রাখবো না গো, এই জমিনটা আমি চূর্ণ বিচ্ছিন্ন করে দিব। ঘোষণা কার? কার জন্য তুমি সুদ খাও? কার জন্য তুমি ঘুষ খাও? কার জন্য তুমি অন্যের সম্পদ ভোগ করো গো মানুষ? কার জন্য এত অন্যায় করো? কার জন্য নামাজ ছেড়ে দিয়া? বড় আফসোস হয় রে মুসলমান, যাদের মায়ায় তুমি ভ্যান চালাইলা, রিক্সা চালাইলা, যাদের মায়ায় তুমি দুনিয়ার মধ্যে পরের বাড়ি কাজ করলা, যাদের সুখে রাখার জন্য সুদের ব্যবসা করলা, ঘুষের ব্যবসা করলা, যাদের সুখী রাখার জন্য রে মুসলমান দুনিয়ায় কত অন্যায় পথে পা বাড়াইলা। একবার চক্ষু দুটি বন্ধ করে দেখো, এই দুনিয়ায় কেউ তোমার আপন নয়। জোরে বলেন ঠিক কিনা? এরে বান্দা শুনে নাও, পৃথিবীর মধ্যে সুদ খাইয়া তুমি দেহ করলা, সুদ খাইলা, ঘুষ খাইলা, জিনা ব্যভিচার অন্যায় করলাম, বান্দা এই দুনিয়ার সম্পদের পাহাড় বানাইলাম, তোমার সম্পদ খাবে লোকে, তোমার দেহ খাবে পোকে। জোরে বলেন ঠিক কিনা? কথা বোঝেন? সম্পদ খাবে কিসে? হয় ছেলে মেয়ে খাবে, ভাইবাতি খাবে, আত্মীয় স্বজন খাবে, আর তোমার দেহটা খাবে পোকামাকড়ে। এই জন্য মুসলমান শোনে নাও, এই কুমিল্লার জমিনে এমন একজন ইমাম সাহেব মারা গেল। আজকে আপনাদের সভাপতির দেখে একটা কথা মনে পড়ে গেল। এ মুসলমান, দীর্ঘ ষোলোটা বছর ধরে ইমামতি করেছে, জীবনে একটা আনা পয়সা কোনোদিন নেন নাই, জীবনে কোনোদিন ও মুসলমান মানুষের বাড়ি যায় দাওয়াত এইরকম মুরগি ফলোয়া খায় নাই। এমন একজন আল্লাহওয়ালা ব্যক্তি মারা গেল। এই বিশ্ব রোড যখন খনন করা হলো রোড বানানোর জন্য, রোডের পাশেই ইমাম সাহেবের লাশখানা উত্তোলন করা হলো। এবার লাশখানা উত্তোলন করার পর তিরিশ বছরের লাশটা কবরে শুয়ে আছে। এই কবরটার মধ্যে আল্লাহর কসম করে বলি মুসলমান শোনো, মিডিয়ার মধ্যে এই পৃথিবীর মধ্যে বিশাল একটা আলোড়ন সৃষ্টি করছে কুমিল্লার জমিন। এই মানুষটার লাশ উত্তোলন করার পর কাপড়ের কাপড় তো দূরের কথা, তার গায়ের একটা পশমও পচে নাই, পুরো বডিটা একরকম আছে, এমনকি তাজা রক্ত বাইর হয়ে গেছে। সাংবাদিকরা আসলো তার বাড়িতে এসে মুসলমান যখন জিজ্ঞাসা করা হলো, তার একমাত্র ছেলে, তাকে জিজ্ঞাসা করা হলো, ও বাবা, তোমার বাবা এমন কি আমল করতো বলো?
বলে আমি এমন একজন বাবার সন্তান, আমার আব্বা একজন ইমাম সাহেব ছিল। আমার আব্বা জানকে আমি দেখেছি রাত যখন গভীর হয়ে যেত, এই রাতের অন্ধকারে আমার আব্বা জান তাহাজ্জুদের নামাজ পড়তো। আমার আব্বা জানকে দেখেছি কুরআনুল কারীম খুলে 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 পড় পড়তো। আমার আব্বা জান সারা রাত বসে বসে যাই নামাজে কাটাতো আর চোখের পানিগুলো ফেলে কাঁদতো। আমি এমন বাবার সন্তান। আমি যখন কলেজে পড়ি, একদিন জোহরের নামাজের সময় বাড়িতে আসি, এসে খানা খাইতে বসেছি। আমার সামনে থেকে খানার প্লেটটা টান দেনি। আমার বাবা বলছে, বাবা রিজিকের মালিক আমার আল্লাহ, তোমার রিজিক আমার তো দেওয়ারও ক্ষমতা নাই, নেওয়ারও ক্ষমতা নাই। তবে একটা কথা বলি বাবা, এই যে খানার প্লেটটা নিচু খানা খাইয়া যদি জোহরের নামাজ না পড়ে তুমি কলেজে যাও, রাতের খানা কিন্তু তোমার জন্য বন্ধ হয়ে যাবে। যুবক ডাকতে বলে, এই সাংবাদিকরা তোরা শোন, আমি এমন একটা বাবা আমার জন্ম দিছে রে, আমার বাবারে কোনোদিন দেখি নাই নামাজ কাজা করতে রে। আমার আব্বা জান যদি মানুষের বাড়ি দাওয়াত নিত, বাড়িতে যদি ডিমের ব্যবস্থা থাকতো দাওয়াতে যে ডিম খাইতো, বাড়িতে যদি গোশের ব্যবস্থা থাকতো দাওয়াতে যে গোশ খেত। আরে এত বড় ইনসাফ আমার বাবার ভিতরে ছিল। সেই মানুষটাও মানুষ, আমরা মৌলবীরাও মানুষ। পরের বাড়ি যাইয়া এমন সারা ছাড়লাম, আবার কই লবণ কম হইছে, তেল কম হইছে, মুসলমান জাল বেশি হইছে। আরে মানুষ আমাদের দিল তো মরে গেছে। এই জন্য মুসলমান আল্লাহর ওলিরা ডাক দে কয়, বেশি যারা মানুষের বাড়ি দাওয়াত খায় এদের দিল মরে যায়, এই মুরতাজ হয়ে যায়। আর এই দিলের মধ্যে আল্লাহ আল্লাহ রব্বুল আলামিনের প্রেম ভালোবাসা কমে যায়। জোরে বলেন ঠিক কিনা? আপনারা শুনলে খুশি হবেন, আমি আটরশি মুরিদ, আটরশি হুজুরের মুরিদ। আমার পীর কেবলা যান, যার পিছে নামাজ পড়তে জীবনে কোনো দাওয়াত খাতে দেয়নি কোনদিন, আবুল হাশেম লক্ষ্মীপুরী সাহেব, উনি কোনোদিন কারোর বাড়ি দাওয়াত নিয়ে যান নাই। হুজুর বলছে, বাবা মানুষের বাড়ি দাওয়াত খাইলে তার দেল মরে যায়, কারণ হয় কবি লবণ কম হয়েছে, না লবণ বেশি হয়েছে, না হলে বলবে যে স্বাদ হই নেই, না হলে বলবে সেজে নাই। কারণ ওই মানুষের বাড়ি বাড়ি খাইলে ওর দেল মরে যায়। আর ওর নামাজ ওর পাশে যে হুজুর কোনোদিন তার পাশে নামাজ পড়ে নাই। এমন আদর্শ ছিল। আজকে আমাদের অবস্থা, আমরা মৌলবীরা বড় বড় ওয়াজ করতেছি কিন্তু মানতেছি না একটাও। আল্লাহ রাস্তা ওয়াজের ময়দানে এসে ফাটিয়ে ফেলতেছি। ওয়াজের ময়দানে এসে এত সুর ওয়াজ করি আর এত সুন্দর বুঝায়, এখনো বিবিরে কন্ট্রোলে আনতে পারি নাই, এখনো বিবিরে কন্ট্রোলে আনতে পারি নাই।
আমরা অধিকাংশ মানুষ আমার ভাইয়েরা মুখে বলি একটা, অন্তরে করি আর একটা, জোরে বলেন ঠিক কিনা? এই জন্য মুসলমান শোনো, ইবাদতের দরকার আছে কিনা? এখন যদি বলি পীর সাহেব আমারে পার করব, না না না, পীর সাহেব কোনো মাকসুদ নয়, মাকসুদ হলো স্বয়ং আল্লাহ। জোরে কোন ঠিক কিনা? ইবাদত বন্দেগী করা লাগবে কি লাগবে না? আর তো জোরে বলেন, লাগবে কি লাগবে না? মহব্বতের সঙ্গে দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা ওয়ালা আলি। রে আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাবার কালে দেখবে চেয়ে গো তোমার সবই রইল পড়ে, যাবার বেলায় দেখবে চেয়ে গো তোমার সবই রইল। আজ না হয় কাল তুমি, আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাবার কালে দেখবে চেয়ে গো তোমার সবই রইল পড়ে, যাবার বেলায় তোমার দাদাই গেছে বাবাই গেছে কেউ আসলো না ফিরে, দাদাই গেছে বাবাই গেছে কেউ আসলো না ফিরে, তোমার তো যাইতে হবে রে সবাই অন্ধকার কবরে, তোমার তো যাইতে হবে রে। বলো আজ না হয় কাল তুমি, আজ না হয় যাইবা কবরে, যাবার বেলায় দেখবে চেয়ে গো তোমার সবই রইল যাবার কালে। এ দুনিয়ার মুসলমান যে কথা আমি বলতেছিলাম, আল্লাহ বলে বান্দার এই জমিনটা আমি রাখবো না, এই জমিনটা আমি চূর্ণ বিচ্ছিন্ন করে দিব। কুল্লু মান আলাইহা ফান, সব শেষ করে দিবে কে? জোরে বলেন কে? আল্লাহ কয় বান্দা এই জমিনটা আমি রাখবো না, এই জমিনের মধ্যে যত মাটি আছে মাটিগুলো পুড়ে তামা বানায় দিব। খবর আছে, উত্তপ্ত রোদের মধ্যে হাঁটতে পারো না রে বান্দা। এই চৈত্রি মাসে রোদ্রের ভিতরে মানুষগুলো জিহ্বা বাইর হয়ে যায়, পিপাসায় কাতর হয়ে যায়। যেদিন মুঠো হাত উপরে সূর্যোদয় হবে সেদিন কি উপায় হবে রে বান্দা? একবার চিন্তা করার দরকার রে বাবা। আল্লাহ কয়, বান্দা, এই জমিনটা আমি পুড়াইয়া যত পৃথিবীর যত মাটি আছে সব মাটিগুলো পুড়ে হয়ে যাবে তামা। এই জমিনের মধ্যে যত পানি আছে সব পানিগুলো পুড়ে হয়ে যাবে ছাই। যেদিন কিচ্ছু বলতে কিচ্ছু থাকবে না, সেদিন থাকবো শুধু আমি আল্লাহ। থাকবে কে? আসতে হইলো জোরে কইবেন নি, কে থাকবে? আরো জোরে। জমিনটা থাকবে না। কত মানুষের ঠগাইয়া, কত মানুষের ঠগাইয়া তুমি সম্পদের পার করলাম। তিনটা ব্যক্তির বিচার দুনিয়ার মধ্যে মৃত্যুর আগে হবে গো। তিন শ্রেণী মানুষের বিচার রব্বে কারিম দুনিয়ার মধ্যে করবে মৃত্যুর আগে। তার মধ্যে এক নাম্বার হলো যারা সতী নারীর উপরে তোহমত দেয়। কোন মেয়ের মুসলমান না জেনে শুনে কোনো মেয়ের তোহমত দেওয়া যাবে না, জিনার অপবাদ দেওয়া যাবে না। আজকে দেখলেই হয়তো একটা মেয়ে পাতলা কাপড় পরছে, সে দাউস, কিন্তু তাই বলে দেখলেই মনে করবেন এটা জিনাকারী। কোন মেয়েকে আপনি মুসলমান শুনে নাও, রাসূল বলছে পৃথিবীর মধ্যে তিন শ্রেণী মানুষের বিচার হবে দুনিয়ায় থাকতে, মরণের আগে হয়ে যাবে, তাদের শাস্তি হয়ে যাবে। তার মধ্যে এক নাম্বার হলো পৃথিবীর মধ্যে কোনো মেয়েকে মুসলমান পৃথিবীর মধ্যে কোনো মা জাতিকে মিথ্যা তহমত দেওয়া বা কোনো বাজে মন্তব্য করা। দুই নাম্বার হলো মুসলমান শুনে নাও, এই দুই নাম্বার পৃথিবীর মধ্যে বাই হইয়া বোনেরা বোনের সম্পদ আত্মসাৎ করা। আজকে আমার মধ্যে আছে, দেখা যায় বোনের বোনের হক নষ্ট করেছে, ভাই কি করেছে, ভাই তার নিজের নামে করে দিছে, বোনকে একটা থাপকো একটা বুঝ দিয়ে দিয়েছে রে মুসলমান। রব্বে কারিম এদের বিচার দুনিয়ার মধ্যে এখন মৃত্যুর আগেই করে ফেলবে। তিন নাম্বার হলো যারা কালো জাদু করে, এই পৃথিবীর মধ্যে জাদুকর এই মুসলমান মানুষের উপরে কালো জাদু করে কোন বা মুসলমান মানুষের ক্ষতি করার জন্য। এই তিন শ্রেণী মানুষের বিচার আল্লাহ রাব্বুল আলামিন মরণের আগে করে দিবে। জোরে বলো আল্লাহু আকবার। ও যুবক, দিলের কান্ডা লাগে শোনো গো, বলতেছিলাম এই জমিনটা পুড়ে যাবে বা পানিগুলো পুড়ে ছাই হয়ে যাবে। পানি বুঝিনি, এই কথা শুনলে পরে গায়ের মধ্যে গায়ের পশমগুলো থারিয়ে যায়। আহা, পানি যেটা পানি পুড়ে ছাই হয়ে যাবে, মাটি পুড়ে তামা হয়ে যাবে, পানিগুলো পুড়ে ছাই হয়ে যাবে। আল্লাহ কয় বান্দারে, যেদিন কিচ্ছু বলতে কিচ্ছু থাকবে না, সেদিন থাকবো শুধু আমি আল্লাহ। জোরে জোরে বলেন মারহাবা। আর আমি থাকবো আমার নবীর ভালোবাসা নিয়ে। এই জন্য তো সুন্নিরা নবী নবী বলে পাগল, জোরে বলেন ঠিক কিনা? আর একটু জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার। কেন নবীরে ভালোবাসে? আল্লাহ থাকবে নবীর ভালোবাসা নিয়ে, আমরাও থাকতে চাই রাসূলুল্লাহর ভালোবাসা নিয়ে। রাজি আছেন কে কে একটু হাত দুখানি তোলে। এর নবীর প্রেমে জীবন গড়, তোমরা নবীর প্রেমে জীবন গড়, নসিব করো মদিনা। নবীজিকে না দেখাইয়া কবরে ডাক দিও না, আল্লাহ নবীজিকে না দেখ। আসবে যেদিন কবরের দিন, রাসূল আমায় ভুইল না। ওদিন যদি যাও গো ভুলে, কেউ তো কাছে টানবে না নবী। ওদিন যদি যাও গো ভুলে, কেউ তো কাছে টানবে না। তাই দয়াল নবী এ গোলাম রে দূরে সেদিন রাইখো না। তাই দয়াল নবী এ গোলাম রে দূরে তুমি রাইখো না। নবীজিকে না দেখাইয়া কবরে ডাক দিও না, বল নবীজিকে না দেখাইয়া। এর নবীর প্রেমে জীবন গড়, তুমি নবীর প্রেমে নসিব কর মদিনা। নবীজিকে না দেখাইয়া কবরে ডাক দিও না, বল নবীজিকে না দেখ। এ ভাইরা আমার, বন্ধুরা আমার, যেদিন কিচ্ছু বলতে কিচ্ছু থাকবে না, সেদিন থাকবে শুধু আমার আল্লাহ। আল্লাহ কয় বান্দা সেদিন থাকবো আমি রাসূলুল্লাহর ভালোবাসা নিয়ে। সেই নবীর প্রেম ভালোবাসা আমাদের দরকার আছে কি না? এ আমার ভাইয়েরা, এই জন্য মৃত্যুর আগে তোমাদের চিন্তা করো, তিনটা জিনিস কাজে লাগে। নাম্বার ওয়ান হলো নেক আমল। কি আমল করলা? এক নাম্বারে তুমি তো আমলে ফাঁকি দিলা, নামাজ পড়লে না, রোজা রাখলে না, হজ করলে না, যাকাত দিলা না। পৃথিবীর মধ্যে মুসলমান কত অন্যায় পথে তুমি চললা, তোমার জীবনটা কোনো ফেলে করতে পারলে না।
এক নাম্বারে কাজে লাগবে না আমল। তুমি নিজের আমলটা ঠিক করলে না, কত নামাজ চলে গেল তোমার জীবন থেকে, কত রোজা ছেড়ে দিলা, কত হক নষ্ট করলা, এবাদত বন্দেগী করলা না। নাম্বার টু, সদকায়ে জারিয়া। এই সদকায়ে জারিয়া বলতে অনেক কিছু বোঝায়, তার মধ্যে এক নাম্বার হলো মুসলমান কাউকে একটা কোরআনের আয়াত শিক্ষা দিলেন। এই যে আমাদের হাফেজ সাহেবরা কোরআন শিক্ষা দিতেছে, সদকায়ে জারিয়া, ও আবার আরেকজনকে দিবে, আরেকজন আরেকজনকে দিবে, এই রকম মুসলমান শুনে নাও। বা একটা গাছ লাগাইলেন সদকা জারিয়া, রাস্তাঘাট করলেন, দান ধ্যান করলেন, দুনিয়ার মধ্যে এক কথায় ভালো কর্ম করলেন। এটার উপর আলোচনা অনেক গুরুত্ব, অনেক আলোচনার দরকার। এক নাম্বার নেক আমল, দুই নাম্বার সদকায়ে জারিয়া, দান দিয়ান, দান খয়রাত, মসজিদ মাদ্রাসা মুসলমান রাস্তাঘাট মানুষের কল্যাণের জন্য, মানুষ কল্যাণমুখী কোনো কাজ করলেন বা ইসলামের জ্ঞান অর্জন করে একটা হাদিস শিখাই দিলেন, একটা দোয়া শিখাই দিলেন, কোরআন শিক্ষা দিলেন, কিছু সূরা কেরাত শিক্ষা দিলেন, এটাও সদকায়ে জারিয়ার মধ্যে গণ্য হবে রে মুসলমান। কাউকে একটা কোরআন শরীফ কিনে দিলেন, এটাও সদকায়ে জারিয়া হিসেবে গণ্য হবে। ওইটা যে যতদিন তেলাওয়াত করবে এটা সব আপনি কবরে শুয়ে পাবেন। এ মুসলমান, নাম্বার থ্রি হলো নেককার সন্তান। এটার মধ্যে বড় ফুলের মধ্যে আমরা আছি। একজন সন্তান নেককার সন্তানের বড় অভাব। এমন নেককার সন্তান যিনি আপনার কবরে শোয়ানোর পর দশ সাতটা হক থাকে পিতার উপরে, সাতটা হক মৃত্যুর আগে, সাতটা হক হলো মৃত্যুর পরে। তার মধ্যে মৃত্যুর পরে সর্বহক হলো নাম্বার ওয়ান তাদের জন্য মুসলমান মাগফিরাত কামনা করা, দুই নাম্বার তাদের জন্য সব রেশানি করা, তাদের জন্য সাত নাম্বার হলো তাদের কবরটা জিয়ারত করা বেশি বেশি করে। আল্লাহর দরবারে কানবেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। জোরে বলেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এই সন্তানের অভাব, এই দোয়া করা সন্তানের খুব অভাব। এখন পুরা কপাল্লা হুজুররাও পড়ালেখা করাইতেছে, আর বড় শখ করে দিছেন, মাদ্রাসায় পড়তে দিছেন, ছেলে আলেম হবে, আমার জানাজা পড়বে, দোয়া করবে। তিনি দুই মাস পরে এসে বাপের কবি, আব্বা জানাজার নামাজ পড়ে দোয়া করা তো জায়েজ নাই, মোনাজাত করা তো জায়েজ নাই। অথচ তাদের কিতাব, ওই মৌলবীদের কিতাব ফতোয়ায়ে দেওবন্দের মধ্যে দ্বিতীয় খণ্ড চব্বিশ নম্বর পৃষ্ঠা, লেখক হচ্ছে আল্লামা শফিক আহমেদ, কিতাবের নাম ফতোয়ায়ে দেওবন্দ। এর মুসলমান দেওবন্দ মাদ্রাসার কিতাব যেটা পড়াইছেন, লেখক হচ্ছে মুফতি শফিক আহমেদ, আমার আমার বাবারা কওমি অঙ্গনের যিনি জনক, ভালো করে শুনে নেন। তিনি বললেন, কি বললেন? পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে জিয়ারত করে সর্বআলাতে আল্লাহর দরবারে দুটি হাত উঠায় দোয়া করা উত্তম।
এক মুসলমান উত্তম মুস্তাহাব। এর মুসলমান শোনেন, শরিয়াতের কেবলা হলো কাবা, দুজানের কেবলা রহমাত লিল আলামিন, মোনাজাতের কেবলা হলো আরশে আজিম। মুসলমান এখন না সিনার কারণে এর মৌলবীরা গ্রামে গ্রামে ভিক্ষে করেন। মুসলমান দেখবেন বাড়ি বাড়ি উস্তাদ ব্যাগ দেশে ধরাইয়া, বস্তা দিছে ধরাইয়া, কয় যা ওই গ্রাম থেকে চাউল উঠাই নিয়ে আয়। ভিক্ষে করতে লজ্জা লাগে না, হাত উঠাইতে লজ্জা লাগে, এটা বড় কষ্ট হয় রে মুসলমান। দেখবেন বেতন মাস শেষে বেতন নিতে লজ্জা করে না, মানুষের বাড়িতে ধান পাট উঠাইতে লজ্জা লাগে না, মানুষের কাছে হাত পেতে ভিক্ষা নিয়ে চামড়ার টাকা নিতে লজ্জা করে না। যত ফতুয়া আছে আল্লাহ দরবারে হাত উঠাইতে গেলে জোরে বলেন ঠিক কিনা? আমাদের ওদিক দেখলাম সন্ধ্যা লাগলে, এদিন গেলাম কুড়িগ্রাম গেলাম, যায় দেখি সন্ধ্যার আগ দিয়েই মানে মোনাজাত ধরছে সব, চারজন পাঁচজন এক জায়গায় বয়া বয়া মোমবাতি জ্বালায় জ্বালায় মোনাজাত ধরছে। এইভাবে রুইতন হুড়তন টিক্কা কেউ কেউ দেখতে দিচ্ছে না, এইভাবে ধরছে। আপনার কাছে মোনাজাত ধরে নাকি? হ্যাঁ কথা বলে না, ধরে মোনাজাত ধরে। এর এই মৌলবীর জুতা দিয়ে পেটানোর দরকার যে মৌলবী এই মোনাজাতের বিরোধিতা না করে। এই মৌলবী একদিনও তাদের কাছে যায় নাই, অথচ বাবা মার জন্য একটু দোয়া করবে, হাত উঠিয়ে করে নাজায়েজ বেদাত হারাম। আসল জায়গা মোনাজাতে সারা রাত ধরে কেউ কারোর দেখতে দেয় না, ঠিক কিনা? আসেনি মোনাজাত, কথা কয় না কেন? অথচ এই মৌলবীর কিতাব বলে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে দোয়া করা। মুসলমান শোনো, কি করা ওদের জন্য? মুসলমান জিয়ারত করে সর্বআল্লাহ আল্লাহর দরবারে দুটি হাত উঠায় দোয়া করা উত্তম। জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন। ও মুসলমান, আমি এই বিষয়ে একটা একবারে বিশাল প্রায় তিন ঘন্টার উপর আলোচনা করেছি। মুসলমান একটা মিডিয়ার মধ্যে দেখবেন এখানে আলোচনা ওই রাসূলের উপরে দুরূদ পড়া এবং মোনাজাত নিয়ে লম্বা চওড়া আলোচনা করেছি রে বাবা। এখন যে বিষয়ে যাইতেছিলাম, মৃত্যুর পরে সাতটা হক এই বাবা মার জন্য দোয়া করা বন্ধ করে দিছে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে বললেন, সাহাবীরা গো, আমি কি তোমাদের এমন আমল একটা শিক্ষা দিব যা করলে তোমরা কি কবুল হজের সওয়াব পাইবা? সাহাবীরা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কি সেই আমলটা? বলে, তোমাদের পিতামাতা যারা দুনিয়ার মধ্যে আছে, বাড়িতে সালাম দিবা, আসসালামু আলাইকুম বাবা, আসসালামু আলাইকুম মা, তোমার আমলনামায় একটা কবুল হজের সওয়াব লেখা হয়ে যাবে। জোরে বলেন মারহাবা।
সাহাবীরাও কাঁদতেছে কিছু, বলছে হুজুর এই কথাটা যদি আগে জানতাম, আজ কয়দিন আগে আমার আব্বা চলে গেছে, মা চলে গেছে। সাহাবীদের ভিতর প্রতিযোগিতা ছিল আমল নিয়ে, আর আমাদের ভিতরে প্রতিযোগিতা বাড়ি গাড়ি নিয়ে। কথা বুঝছেন? সাহাবীদের ভিতরে প্রতিযোগিতা ছিল কে কত আমল করবে, কে কত রাসূলকে ভালোবাসবে, কে কার চাইতে বেশি ইবাদত করতে পারবে, এই প্রতিযোগিতা ছিল তাদের মধ্যে। আহা, আর আমাদের মধ্যে প্রতিযোগিতা, আরে কুদ্দুস মিয়া এক বাড়ি করছে, কাদের ভাই কই ওরকম একটা বাড়ি আমার করার দরকার, ঠিক কি না? এ আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমার নবীজি বলেন, সাহাবীরা রে তোমরা কেন কান্দো? বলি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজকে বড় এতিম, আমাদের ঘরে বাবা নাই, আমাদের ঘরে মা নাই। নবী বলে সাহাবীরা রে তোমরা কি আমার মতো এতিম? আমি নবী মাত্র ছয় মাস যখন মার গর্ভে বাবারে হারাইলাম, যখন ছয় বছর সাত মাস তখন মারে হারাইলাম, ছয় বছর ছয় মাস যখন মাকে হারাইলাম, যখন ছয় বছর সাত মাস তখন আমার দাদা আবু তালিবরে হারাইলাম, আব্দুল মুতালিবরে হারাইলাম। সুতরাং পৃথিবীর মধ্যে আমার মতো এতিম কেউ নাই। আমার আল্লাহ কয় হাবিব রে আর কান্দবেন না, কারণ আপনার চোখের পানি আমি সইতে পারি না। জিবরিল আমিনকে ডাক দে বলে, জিবরিল তাড়াতাড়ি যাও, আমার হাবিবরে জানায় আসো, এই জন্য দোয়া করে বলেন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। জোরে জোরে চিল্লায় বলা যাবে না মারহাবা।